হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আজকে তোমাদের সাথে একটা ইনফরমেটিভ ভিডিও শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে, তো স্কিপ না করে গোটা ভিডিওটা দেখবে কিন্তু। তো দিনটা ছিল পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। সেদিন আমি ভর্তি হই মহারাজা নার্সিংহোমে। সেই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো আজকে আমি তোমাদের সাথে একটা ফিডব্যাক শেয়ার করব যে মহারাজা নার্সিংহোমে আমি একটা গলব্লাডার স্টোনে অপারেশনে গেলাম, সেখানকার পরিষেবাটা কীরকম আর সেই নার্সিংহোমটা কীরকম আর তোমরা এই পরিষেবাটা কীভাবে নিতে পারবে সেই জিনিসটাই থাকবে এই ভিডিওটার মধ্যে। তো ভিডিওটাকে একদম স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো কিন্তু। তো দিনটা ছিল পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। সকালবেলা আমি বাড়ি থেকে বেরিয়ে যাই, আমার বোন জামাই গাড়ি করে আমি সরাসরি পৌঁছে যাই siliguri Maharaja Nursing Home। তোমরা হয়তো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ আমি নার্সিংহোমে পৌঁছে গেছি। আর সরাসরি নার্সিংহোমে পৌঁছানোর পর আমি সরাসরি চলে গেলাম বেসমেন্টে। বেসমেন্টে আছে স্বাস্থ্যসাথী অফিস। হ্যাঁ, এবার তোমরা হয়তো জিজ্ঞাসা করতে পারো যে স্বাস্থ্যসাথী অফিসটার মানেটা কি, এই জিনিসটাই তোমাদের সাথে শেয়ার করব। পশ্চিমবঙ্গ সরকারের একটা সুন্দর প্রকল্প স্বাস্থ্যসাথী। তো এই জিনিসটা হয়তো অনেকে ভাবো যে স্বাস্থ্যসাথী কার্ড বানিয়ে রেখেছে, এটা কোনো রকম ফেসিলিটি পাওয়া যায় কি যায় না। হ্যাঁ, এটার ফেসিলিটি পাওয়া যায়, কারণ হচ্ছে আমি নিজেই ট্রাই করেছি। তো নিচে বেসমেন্টে স্বাস্থ্যসাথী অফিসে গিয়ে আমি বললাম যে আমি গলব্লাডার স্টোনে অপারেশন করতে চাই। তখন তারা আমাকে সবকিছু বুঝিয়ে দিল যে তোমরা যখন এখানে স্বাস্থ্যসাথী অফিসে এসেছো আর তোমরা এই অপারেশনটা করতে চাও, তো তোমরা ডাক্তারের সাথে ভিজিট করো। ডাক্তার যে সমস্ত টেস্ট লিখে দেবে সেই টেস্টগুলো তোমাদের পার্সোনাল খরচায় বেয়ার করতে হবে এবং সমস্ত টেস্ট কমপ্লিট করার পর ডাক্তারের থেকে ক্লিয়ারেন্স নিয়ে এসে যখন তোমরা আমাদের এখানে এসে কাগজটাকে সাবমিট করবে, তারপরে আমরা তোমাদের একটা ডেট দিয়ে দেবো, সেই ডেটে এসে পেশেন্টকে ভর্তি করতে হবে। আর যেদিন অ্যাপ্রুভাল আসবে সেদিন পেশেন্টের অপারেশন হয়ে যাবে। তো জিনিসটা আমরা শুনে বাড়ি চলে এলাম। আর আমার ডেট পড়লো পাঁচ তারিখ। সবার প্রথমে বলেছিলাম পাঁচই সেপ্টেম্বর পাঁচ তারিখ। হ্যাঁ, আসল কথা আজকে পাঁচ তারিখ আর আমি আজকে প্রেজেন্ট হয়ে গেছি এখানে। আর তোমাদের বলি দেখো, খুব ব্যস্ততামূলক অবস্থায় হাতে কাগজপত্র নিয়ে, আর আমি বসে খুব এনজয় করছি, কারণ হচ্ছে আমি নার্সিংহোমে এসেছি ভর্তি হতে। তো কিছুক্ষণ পর আমার চলে আসলো ডাক, আমি গেলাম ভিতরে, তারা বলে দিল যে আপনার অ্যাপ্রুভাল চলে আসছে, আপনি পেশেন্টকে গিয়ে ভর্তি করে দেন। তো আমি সরাসরি গিয়ে ভর্তি হলাম। তো নার্সিংহোমে যাওয়ার পর আমি ফার্স্ট টাইম নার্সিংহোমের জেনারেল ওয়ার্ড দেখে আমি অবাক হয়ে গেলাম। কারণ হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, দেখো জেনারেল ওয়ার্ড মাত্র ছটা করে বেড, প্রত্যেকটা বেডের মাথায় একটা করে ফ্যান লাগানো আছে, আর একটা নার্স তোমাদের বারো ঘন্টা কন্টিনিউ সার্ভিস দিচ্ছে। কারণ হচ্ছে বারো ঘন্টা বলার পিছনে কারণ হলো যে বারো ঘন্টা পর পর সেখানে শিফটিং চেঞ্জ হয়ে যায়, কেউ না কেউ থাকবে তোমাদের সার্ভিস দেওয়ার জন্য। টাইমলি খাওয়া পাবে, টাইমলি ওষুধ পাবে, আর সব কিছুই ভালো। আর একটা ভালো জিনিস সেটা আমার ভালো লাগলো যে বাইরের থেকে কোনো রকম তারা কিছু অ্যালাউ করে না। যেরকম মনে করো তোমার ফ্যামিলির লোক যদি তোমাদের জন্য কোনো কিছু নিয়ে যায় খাওয়ার জিনিস, খাবার জিনিস তো অ্যালাউ করবেই না। প্রথম কথা হচ্ছে যে তোমার পরনীয় পোশাক মানে ড্রেস থেকে শুরু করে ভিতরে জাঙ্গিয়াটা অবধি তোমাদের পরে থাকতে দিবে না, তাদের সমস্ত ড্রেস দিবে। যে তুমি দেখতে পাচ্ছ আমি ড্রেস পরে অলরেডি তৈরি হয়ে গেছি। তারপরে বসে বললাম কবে আসবে আমার ডেট অপারেশনের। তো দিনটা ছিল সাত নয় দু হাজার চব্বিশ, মানে সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আমার ডেট পড়লো অপারেশনের ওটির। তো সকালবেলা আমি তৈরি হয়ে গেলাম ওটির জন্য। আর গলব্লাডার স্টোন অপারেশন করার জন্য আগের দিন রাত্রে বারোটার থেকে আমার খাওয়া দাওয়া সব বন্ধ ছিল, মানে বারোটার পর থেকে আমি এক ফোঁটা জল অব্দি খেতে পারবো না যতক্ষণ আমার অপারেশন হচ্ছে বা ডাক্তার যতক্ষণ না বলছে যে এখন পেশেন্টকে কিছু খাবার দেওয়া যাবে। তো আমি তৈরি হয়ে গেলাম। তো ওটিটা আমার কমপ্লিট হলো। আমি একদম ভয় পাইনি, কারণ হচ্ছে তোমরা আমাদের সাথে ছিলে, তোমরা আমাকে প্রচণ্ড ভালোবাসো, সাপোর্ট করেছো, আমার ফ্যামিলির লোক আমাকে পুরো সাপোর্ট করেছে, আমি নিজেকে খুব শক্ত রেখেছিলাম। আর গলব্লাডার স্টোনের অপারেশন অনেকে ভাবে হচ্ছে মাইনার অপারেশন, হালকা অপারেশন, কিন্তু না, আমার উপরে হয়েছে। আমি জানি যে অপারেশনটার একটা প্রেশার আছে, কারণ আমি তোমাদের দেখাচ্ছি, এই জিনিসটা দেখানোটা উচিত না, তাও আমি তোমাদের দেখাচ্ছি, কারণ তোমরা যিনি মানে তোমাদের যদি হয়ে থাকে তোমরা জানি ভয় না পাও, যে তোমরা দেখতে পারছো, আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে অপারেশনটা হবে এইভাবে, এই তোমরা দেখতে পাচ্ছ, একটা দুটা তিনটা চারটা, এই চারটা ফুটো করবে, ফুটো করে ভিতর থেকে গলব্লাডারটাকে বের করে দেবে। আর তোমরা স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছ এটা ছিল আমার গলব্লাডার, এবং তার সাথে যে দুটো স্টোন দেখতে পাচ্ছ, এই দুটো স্টোন। তারপরে আরেকটা জিনিস তোমাদের বলতে চাই, সেই জিনিসটা হলো যে আহ মহারাজা নার্সিংহোমে আমি যে কয়েকদিন ছিলাম, মানে আমি ছিলাম হচ্ছে পাঁচ তারিখে আমি ভর্তি হয়েছি আর আমি ন তারিখে ফিরে এলাম। এই পাঁচটা দিন, পাঁচটা দিন তাদের সার্ভিস আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে জেনারেল ওয়ার্ড যে এতটা ক্লিন থাকতে পারে, কিছুক্ষণ পর পরে ক্লিন মানে ক্লিনার আপ আসে, রুমটাকে পরিষ্কার করে, ওয়ার্ড বয় থাকে, কোনো অসুবিধা হলে চট করে তোমাকে হেল্প করবে। সব দিক থেকে আমার সব কিছুই ভালো লেগেছে। অনেকেই আছে যারা স্বাস্থ্যসাথী কার্ড ব্যবহার করতে জানো না হয়তো বা করছো না হয়তো, কিন্তু আমি তোমাদের সবাইকে বলতে চাই এই স্বাস্থ্যসাথী কার্ডটা তোমরা ব্যবহার করতে পারো। শুধু গলব্লাডার স্টোনের অপারেশন না, তোমরা হয়তো তোমাদের যদি তোমাদের যদি কোনো রকম হাতে ফ্র্যাকচার, হাড্ডি উড্ডি ভেঙে যায়, সেই ফ্র্যাকচারও তোমরা মহারাজাতে গিয়ে স্বাস্থ্যসাথী কার্ড দেখিয়ে তোমরা সেই সুবিধাটা নিতে পারো। বা অ্যাপেন্ডিক্স যদি তোমাদের হয়ে থাকে, সেই অ্যাপেন্ডিক্সের তোমরা অপারেশন করে সেটা সুবিধাটা সেই কার্ডের উপরে নিতে পারো। আর গলব্লাডারের কথা তো তোমাদের সাথে বলেই দিলাম। আর হার্ট ব্লক হলেও বড় বড় মাইনার অপারেশনও তোমরা করতে পারো, সেটা আমার অতটা জানা নেই, তোমরা গিয়ে জেনে নিতে পারো। এই তিনটা জিনিস আমি এবার ক্লিয়ারভাবে শুনে এসেছি, ওই জন্য তোমাদের ক্লিয়ারভাবে আমি বুঝিয়ে দিতে পারলাম। তো তারপর আরেকটা জিনিস তোমাদের বলে দিই, সরকারি কাজ একটু সময় লাগবে, একটু ধৈর্য করে বসে থাকতে লাগবে। কারণ হলো যে আমার হচ্ছে নয় তারিখ অপারেশন হয়, তো ডাক্তারবাবু দশ তারিখে যখন আমাকে ভিজিট করতে আসে, তো আমার বডি কন্ডিশন দেখে ডাক্তারবাবু বলে যে তুমি তো ফিট আছো, তুমি কি বাড়ি চলে যাবে? তো আমি ডাক্তারকে বললাম যে হ্যাঁ ডাক্তারবাবু, আমি চলে যেতে পারি, তাহলে খুবই ভালো হয়। আট তারিখ মানে আট তারিখ মানে সানডে আমার ছুটি ডাক্তারবাবু লিখে দেয়। তো এবার স্বাস্থ্যসাথীর থেকে যদি অ্যাপ্রুভাল না আসে তাহলে কিন্তু তোমাদের ছাড়বে না, কারণ অ্যাপ্রুভালটা হয়তো সেটা আট তারিখও আসতে পারে, নয় তারিখও আসতে পারে বা দশ তারিখও আসতে পারে। তোমাদের কিন্তু একদম প্যানিক হলে চলবে না, কন্ট্রোল করে থাকতে হবে, যেরকম আমি ছিলাম জানগে। তো আমার অ্যাপ্রুভালটা আস্তে আস্তে রবিবারে আসলো না, সেই অ্যাপ্রুভালটা আস্তে আস্তে সোমবার দিন বিকালবেলা চারটা সাড়ে চারটা নাগাদ আসলো। তারপরে আমি আমার ছুটিটা কনফার্ম হলো, আমি বাড়ি চলে আসলাম। এখন তোমাদের সামনে বসে আছি। তো আমি তোমাদের একটা কথাই বলতে চাই যে তোমরা যদি চাও তাহলে অবশ্যই তোমরা এই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে মহারাজা নার্সিংহোমে গিয়ে তোমরা ভিজিট করে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিতে পারো। আর ভিডিওটা যদি তোমাদের খুব ইনফরমেটিভ লেগে থাকে যে না এই ভিডিও থেকে আমি একটা ভালো ইনফরমেশন পেলাম, তাহলে অবশ্যই ভিডিওটা তুমি তোমাদের টাইম লাইনে শেয়ার করে রাখবে। Thank you so much আমার এতক্ষণের বকর বকরটা শোনার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর পেজে নতুন হলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তাহলে রাখছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। Bye, tata.